নমস্কার, SB tuition গাইডে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। এই জিকেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন WBCS, WBP, Kolkata police, PSC ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, পশ্চিমবঙ্গ রাজ্য কবে গঠিত হয়? সঠিক উত্তর 1947 সালে। নাম্বার 2, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর বঙ্গদেশ। নাম্বার 3, পশ্চিমবঙ্গের রাজধানী কি? সঠিক উত্তর কলকাতা। নাম্বার 4, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? সঠিক উত্তর মেছো বিড়াল। নাম্বার 5, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? সঠিক উত্তর মাছরাঙা। নাম্বার 6, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? সঠিক উত্তর ছাতিম। নাম্বার 7, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তর ভিক্টোরিয়া মেমোরিয়াল। নাম্বার 8, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর শহীদ মিনার। নাম্বার 9, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত কোনটি? সঠিক উত্তর কলকাতা হাইকোর্ট। নাম্বার 10, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ। নাম্বার 11, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। নাম্বার 12, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর মমতা ব্যানার্জি। নাম্বার 13, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? সঠিক উত্তর পদ্মজা নাইডু। নাম্বার 14, পশ্চিমবঙ্গের প্রথম কে ভারতরত্ন পান? সঠিক উত্তর বিধানচন্দ্র রায়। নাম্বার 15, পশ্চিমবঙ্গের প্রথম কে অস্কার পান? সঠিক উত্তর সত্যজিৎ রায়। নাম্বার 16, পশ্চিমবঙ্গে বিধানসভা আসন কত? সঠিক উত্তর 295টি। নাম্বার 17, পশ্চিমবঙ্গে লোকসভা আসন কত? সঠিক উত্তর 42টি। নাম্বার 18, পশ্চিমবঙ্গের রাজ্যসভা আসন কত? সঠিক উত্তর 16টি। নাম্বার 19, পশ্চিমবঙ্গের প্রধান নদী কি? সঠিক উত্তর গঙ্গা। 20, পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয় কাকে? সঠিক উত্তর দামোদর। নাম্বার 21, পশ্চিমবঙ্গের কোন জেলায় চিকেন নেক অবস্থিত? সঠিক উত্তর উত্তর দিনাজপুর। 22, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর জয়ী সেতু। নাম্বার 23, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বত কোনটি? সঠিক উত্তর সান্দাকফু। নাম্বার 24, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? বর্ধমানের আসানসোল। নাম্বার 25, পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর দার্জিলিং। নাম্বার 26, পশ্চিমবঙ্গের উচ্চতম গিরিপথ? সঠিক উত্তর জেলেপোলা। নাম্বার 27, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? সঠিক উত্তর ফারাক্কা ব্যারেজ। নাম্বার 28, পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা রয়েছে? সঠিক উত্তর 23টি। নাম্বার 29, পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর সমাচার দর্পণ। নাম্বার 30, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন? সঠিক উত্তর হাওড়া। ভিডিওটি ফলপ্রসূ হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।